আর আমিও চলে আসি আদ্যাপীঠে আপনাদেরকে মহামায়াকে দর্শন করাবো বলে। তাই এত সুন্দর দৃশ্য আপনারা যদি না দেখেন, হ্যাঁ আমার আসতে একটু দেরি হলো, আপনারা কিন্তু দেখে নেবেন, পরে হলেও দেখে নেবেন। তাই সবাই দর্শন করুন সকলে। এই যে সবাই দর্শন করুন মহামায়াকে, অপূর্ব লাগছে দেখুন। আর আমি লাইভে চলে এলাম সরাসরি, আজ আমার একটু দেরি হলো লাইভে আসতে, কারণ বাড়িতে জল ঠেঙ্গিয়ে আসতে আসতে একটু দেরি হয়ে যাচ্ছে। আর দেখুন কি সুন্দর লাগছে, সবাই দর্শন করে নিন। জল জল কেশবানন্দ বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা রাধাকান্ত নমস্তে। প্রত্যেকে দর্শন করুন। আমি সকালে সব কাজ ছেড়ে চলে এসেছি। দিদি দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেব নম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেব নমো। যুগয় অবতার রাম সর্বদেব দেব যুগয় অবতার রাম সর্বদেব দেব সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো সর্বধর্ম সমন্বয় ভাব। আমি দাঁড়িয়ে আছি সরাসরি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে। কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেবা। মা জয় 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 জয় মা জয় মা জয় মা জয় মা। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপার সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন।